আমরা নিজেদেরকে অনেক সম্মানিত কিছু হিসেবে দেখাই, আমরা নিজেদেরকে অনেক পবিত্র কিছু হিসেবে দেখাই, আমরা আমাদের চারপাশে একটা খোলস তৈরি করি, কিন্তু মৃত্যু এই সবগুলো খোলস সরায় দেয়। আমাদের সব চিন্তা দুনিয়া নিয়ে, যে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে, দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সম্মানজনক হবে, দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সচ্ছল হবে, দুনিয়াতে আমার জীবনযাপনের স্টাইলটা মানে লাইফস্টাইলটা কিভাবে আরো উন্নত হবে। আমরা মৃত্যুর কথা চিন্তা করতেছি না, আমরা আমাদের আখিরাতের কথা চিন্তা করতেছি না, আমরা আল্লাহ আজ্জা ওয়াজালের সামনে গিয়ে কি বলবো সেটা আমরা চিন্তা করতেছি না, এবং এই পরীক্ষা আমরা কিভাবে পার হয়ে যাব সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না। আল্লাহ আমাদের জানাই দিচ্ছেন আপনার জন্য কি আছে, আপনার মৃত্যুর সময় কি হবে, মৃত্যুর পর কি হবে, কবরে কি হবে, বারজাখের জীবনে কি হবে, ইয়াউমুল কিয়ামাতে কি হবে, এবং অনন্তকালের জন্য কি হবে, প্রতিটা জিনিস আল্লাহ আপনাকে জানাই দিচ্ছেন। এরপরও যদি আপনি না করেন, আল্লাহর সামনে আপনার কোনো ওজন নাই, আল্লাহর সামনে আমার কোনো ওজন নাই, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। আমরা দুনিয়ার জন্য হিজরত করি, সাহাবা কেরাম হিজরত করছে দ্বীনের জন্য। আমরা দুনিয়ার কথা চিন্তা করে সিদ্ধান্ত নেই, সাহাবা কেরাম চিন্তা করছেন দ্বীনের জন্য। আমরা দুনিয়াতে শুধুমাত্র বলবো আমরা ঈমান আনছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হবে না, আমাদের পরীক্ষা দিতে হবে। তো এই পরীক্ষা আমাদেরও আছে। আপনি মনে করেন না যে এই পরীক্ষা আমাদের শেষ, ওই সাহাবা কেরামের সময় পরীক্ষা হয়েছে, আমাদের এখন পরীক্ষা নেই। এই